সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আছেন আবু নাসেরের সাথে, দূরেরও কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা সহ সুস্বাগতম। আদর্শ পরিবার গঠনে চল্লিশটি উপদেশ শাইখ মোহাম্মদ সালেহ আল মুনাজিদ হাফিজাহুল্লাহর এই বই থেকে ধারাবাহিকভাবে একটা সিরিজ নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি করছিলাম। আজকে এই আলোচনা করব এই আটত্রিশতম উপদেশ নিয়ে। আটত্রিশতম উপদেশে শাইখ সালেহ আল মুনাজিদ হাফিজাহুল্লাহ আমাদেরকে যে পরামর্শটি দিয়েছেন সেটি হচ্ছে বাড়ি নির্মাণ করার ক্ষেত্রে অথবা বাড়ি কেনার ক্ষেত্রেও হইতে পারে, বর্তমান সমাজে ফ্ল্যাট কেনা এগুলোর ক্ষেত্রেও এটা প্রযোজ্য হতে পারে যে বাড়ি নির্মাণ করার আগে প্রতিবেশী দেখে ঠিক করে নেওয়া। এ বিষয়টা আসলে খুব গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিবেশী আমাদের জীবনের অনেক বড়সড় একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট। এলিমেন্ট বলাটা ঠিক হচ্ছে কিনা, আমাদের প্রতিবেশী আমাদের জীবনের অনেক বেশি অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের চলাফেরায়, আমাদের কথা বলায়, আমাদের সামাজিক অনুষ্ঠানাদিতে, আমাদের বাচ্চা কাচ্চাদের বেড়ে ওঠার সাথে সব কিছুর সাথেই প্রতিবেশী জড়িত। আমি আগের পর্বে সাদ রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস বলেছিলাম যে চারটি বিষয় সৌভাগ্যের আর চারটি বিষয় দুর্ভাগ্যের। চারটি যে সৌভাগ্যের বিষয় রয়েছে তার মধ্যে রয়েছে নেককার স্ত্রী, প্রশস্ত ঘর, তারপরে দ্রুতগামী বাহন এবং উত্তম প্রতিবেশী। আর দুর্ভাগ্যের যে চারটি বিষয় বা হতভাগ্যের যে চারটি বিষয় রয়েছে তা হলো অসৎ প্রতিবেশী, খারাপ স্ত্রী, সংকীর্ণ ঘর ও দুর্বল বাহন। খারাপ প্রতিবেশীর ভয়াবহতা এতটাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার মধ্যে এর থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাইতেন। মুস্তাদরাকে মুস্তাদরাকে হাকিমে বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় দোয়ার মধ্যে বলতেন, হে আল্লাহ, আমি স্থায়ী নিবাসের মধ্যে খারাপ প্রতিবেশী থেকে আপনার কাছে পানা চাই, আর উপত্যকার প্রতিবেশী তো এমনিতেই পরিবর্তন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে খারাপ প্রতিবেশী থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে পানা চাইতে বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা স্থায়ী নিবাসে খারাপ প্রতিবেশী থেকে আল্লাহর নিকট পানা চাও, আর উপত্যকার প্রতিবেশী তো তোমার থেকে এমনিতেই চলে যাবে। স্বামী, স্ত্রী, ছেলে, সন্তানদের উপর খারাপ প্রতিবেশীর প্রভাব পড়ে, তাদের বিভিন্ন কষ্টদায়ক আচরণ থাকে। অনেক সময় দেখা যায় যে প্রতিবেশী তার পাশের জমি দিয়ে হাঁটতে দেয় না, প্রতিবেশী অনেক সময় দেখা যায় যে তাদের বাসায় চিল্লা চেঁচামেচি, হট্টগোল, বিভিন্ন বাদ্যযন্ত্র বাজায়, সেগুলোর কারণে আমাদের পরিবারে পরিবারগুলোতে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। প্রতিবেশী সন্তান বা প্রতিবেশী যদি খারাপ আচরণের হয়ে থাকে তাহলে দেখা যায় যে এগুলো আমাদের সন্তানদের উপরেও প্রভাব পড়ে বিভিন্নভাবে। তারা যদি দিন বা দিন আল ইসলামের পথে না থাকে, ইসলামের অনুশাসনগুলো না মেনে চলে, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের পরিবারগুলোতেও বা আমাদের সন্তানগুলোর উপরেও এর একটা খুব খারাপ প্রভাব বিরাজ করে।
একজন প্রতিবেশীকে দেখে আমরা অনেক কিছু শিখতে পারি, প্রতিবেশীরাও আমাদেরকে দেখে অনেক কিছু শিখতে পারে। একজন প্রতিবেশী যদি সৎ হয়, একজন প্রতিবেশী যদি নেককার হয়, একজন প্রতিবেশীর আদব আখলাক যদি সুন্দর হয়, তাহলে সেই প্রতিবেশী আমাদের জন্য একটা নেয়ামত স্বরূপ, একটা রহমত স্বরূপ। কিন্তু প্রতিবেশী যদি বদকার হয়, প্রতিবেশী যদি দুষ্টু প্রকৃতির হয়, তাহলে দেখা যায় যে বিভিন্ন পদে পদে সে আমাদের জন্য একটা অবস্টাকল তৈরি করতে পারে, পদে পদে আমাদের জন্য বিভিন্ন ঝামেলা তৈরি করতে পারে। এজন্য কোথাও বাড়ি তৈরির আগে আমাদেরকে অবশ্যই প্রতিবেশী দেখে বাড়ি তৈরি করতে হবে যে এখানে বাড়ি তৈরি করবে, এখানে আমাদের প্রতিবেশী ভালো কিনা, কিংবা এখানে বাড়ি তৈরি ফ্ল্যাট কিনতে যাচ্ছি, এই বিল্ডিংয়ের অন্যান্য কারা প্রতিবেশী রয়েছেন। শাইখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ এই বিষয়টি আমাদের সাথে এখানে আলোচনা করেছেন। আসলে একটা আদর্শ পরিবার গঠন করতে গেলে, একটা আদর্শ পরিবার হতে গেলে যতগুলো বিষয় বিভিন্নভাবে আসা সম্ভব বা যতগুলো বিষয় নিয়ে আমাদের ভেবেচিন্তে দেখা দরকার, ভাবনা চিন্তা করা দরকার, শাইখ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ সবগুলো বিষয়ই টুকটাক করে এখানে আলোচনা করেছেন বা নিয়ে এসেছেন। আজকে আলোচনা করলাম এর আটত্রিশতম পর্ব। আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।